হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বেশি ভালো নাই। আমার এই মুরগির বাচ্চাগুলোর মধ্যে এটা সবচেয়ে ছোট, আর এটার এই যে চোখের মধ্যে বসন্ত বের হয়েছে। তো এটাকে এখন কি করব, এটা চিকিৎসা করার জন্য যেটা করা দরকার সেটা হচ্ছে চুন। আমি চুন নিয়ে নিছি, চুন বেশি ছিল সেটা খুঁজে পাচ্ছি না, তার কারণে পান নিয়ে এসে তারপরে পানের সাথে যে চুনটুকু দেয় সেটুকু ভিজাই নিলাম। শুকায় গেছিলো, রাত্রে আনা হয়েছিল, এটা সকালের ঘটনা। তো তারপরে যে চুনটা ভিজাই দিয়ে তারপর দিয়ে দিলাম পটাশ। এই পটাশটা এখানে এতটুকু পরিমাণ কিনে আনা হলো। তো এই যে দিলাম পটাশ দিয়ে চুন দিয়ে এখন এটাকে মিক্স করে নেব। এর আগেও আমাদের যে মুরগি ছিল এগুলার মধ্যেই হয়েছিল, তো এটা দেওয়ার পরে ঠিক হয়ে গেছে আল্লাহ রহমতে। তো এবারে দেখি আল্লাহ কি করে, আশা করি যে আল্লাহ রহমতে এটারও ভালো হয়ে যাবে। তো এই যে পটাশ আর চুন ভালো করে মিক্সড করে নিচ্ছি। আসলে চুনটা একটু শক্ত হয়ে যাওয়ার জন্য একটু অসুবিধাই হয়ে গেছে। তো এই যে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপরে এই যে যে পটাশটা আছে না, এই পটাশটা দিয়ে এটা আসলে অনেক উপকার হয়, কারণ এর আগে উপকার পাইছি, তার কারণেই এই কাজটা আবারও করতেছি। তো চুন আনা ছিল, সেই চুনটা নাই, এখন কি করব, এখানে এভাবে দিতে হচ্ছে। তো এর আগে দুই দিন চুন দিয়ে দিছিলাম কিন্তু কমে নাই, পটাশ খুঁজে পাচ্ছিলাম না। তো আজকে পটাশ পাইছি এই জন্য দিয়ে দিচ্ছে। তো দেখেন চোখের মধ্যে কি অবস্থা হয়েছে, মানে পুরাটা চোখে একদম ভরে গেছে। মানে ওকে দেখলে কিন্তু খুব মানে মায়া লাগে, ওর কষ্ট হচ্ছে, ও খাবার টাবার সবই ঠিক খাচ্ছে, দৌড়াচ্ছে, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যে একটু মানে টুপ মেরে থাকে। তো ও তারপরে ধরে দেখলাম যে চোখের এই পরিস্থিতি। তো এই যে ভালো করে দিয়ে যেতে যাতে চোখের মধ্যে না যায়, কারণ চোখের মধ্যে গেলে তো আবার আর সমস্যা, চোখ নষ্ট হয়ে যাবে। কারণ এটা কিন্তু চুন, চুনের কিন্তু অনেক টেম্পার হয়। কারণ চুন আর পটাশ এক জায়গায় রাখছিলাম, দেখি যে একদম কালো হয়ে পুড়ে গেছে, তাহলে কি পরিমাণে দেরিয়া। তো এই এই যেটা বসন্ত বলে নাকি, এটার মধ্যে দিলে এই মানে এই বসন্তগুলা মানে পুড়ে যাবে, পুড়ে যাবে বলতে মানে দেবে যাবে, শক্ত হয়ে যাবে, এরকম যেরকম মনে হয় যে পাকা পাকা হয়ে গেছে সেরকম। তো এই পাশেও হয়েছিল চুন দেওয়ার কারণে এটা ইয়ে হয়ে গেছে। মানে মুরগিটা এখন অনেক শক্ত আছে আল্লাহর রহমতে। তো দিয়ে দিচ্ছি, দেখি কি হয়, দুই তিন দিন দিলে ঠিক হয়ে যাবে। তো এখানে আবার ইয়ার মধ্যে ওরা ঠুকরা ঠুকরি করে ওর যে ঝুটিকা আছে ঝুটিকা আবার মানে ছিঁড়ে ফেলছে, কিন্তু কি অবস্থা বলেন, ওরা ওরা এরকম গন্ডগোল করে। তো সবাই দোয়া করবেন যাতে আমার মুরগিগুলো অসুস্থ না হয়, সব ভালো হয়ে যায়। আর সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার অবশ্যই কিন্তু করবেন, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইবও করে দেবেন। দেখেন এরা খাবার খাইতে খাইতে কি করছে, মানে ও কিন্তু পুরা খাবার খায়, ও খাবার খায়, ওর খাবারের যে খাবারের থলিটা সেটা সোজা যাওয়া বাদ দিয়ে ওর খাবারের থলিটা সাইডে চলে গেছে। তাহলে কি খাবার খাওয়া খাইছে, মানে সামনের দিকে নাই। এটা দেওয়ার কারণে ওর মনে হয় ধরতেছে, এই জন্য খালি চুলকাচ্ছে, মানে দিলে ওরাই ওরা পাও দিয়ে মানে লাড়াচাড়া করে চুলকানোর কারণে, কারণ এটা ধরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন।